আজ শনিবার 32শে শ্রাবণ 2024 সালে 17ই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। আজ তো অবশ্যই করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন, শনিদেবের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটি আপনারা জপ করুন না, অবশ্যই উপকৃত হবেন। Oil, leather, fuel, iron, machineries, engineering বা labour intensive industry, hard work বা যদি আপনার টাইম ম্যানেজমেন্ট, এর সাথে সাথে আমরা যদি দেখি তাহলে মাইনিং ইন্ডাস্ট্রি এবং একাধিক ক্ষেত্রের ধারক কারক বাহক গ্রহ শনি। বর্তমানে শনি বক্রী, বক্রী শনির কারণে 14ই নভেম্বর পর্যন্ত কী প্রভাব আপনাদের উপরে পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, পরিবার, এক কথায় সম্পর্কের ক্ষেত্র থেকে সকল ক্ষেত্রেই আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের ধনু লগ্ন তাদের আংশিক খাটতে চলেছে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা আপনাদেরকে রাগান্বিত করতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এর কারণে শক্তিক্ষয় হয়, এমনকি মানসিক শক্তিক্ষয়ের পাশাপাশি শারীরিক শক্তিক্ষয় এবং বিচার ক্ষমতা হ্রাস পায়। পরিস্থিতি এর ফলে আরও জটিল হয়ে যায়। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে। ভাই বোনেরা আর্থিক সহযোগিতা চাইতেই পারে, আর তাদের করা সহযোগিতার কারণে আর্থিক বোঝা আজ কিন্তু আপনার বাড়তেই পারে তাদেরকে সহযোগিতা করতে গিয়ে। তবে পরিস্থিতির খুব শীঘ্রই উন্নতি হবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। দীর্ঘায়িত কোনো ঝগড়া আজ মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন।